শিল্প বিপ্লব বলতে কি বোঝায়? শিল্প বিপ্লব বলতে শিল্পের উৎপাদন ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তনকে বোঝায়। অষ্টাদশ শতকের শেষ দিকে ইংল্যান্ডে এবং ক্রমে ইউরোপের অন্যান্য দেশে হাতে কাজ করার পরিবর্তে বৈজ্ঞানিক যন্ত্রকৌশল ব্যবহার করে উৎপাদন ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটানোকে শিল্প বিপ্লব বলে। শিল্প বিপ্লব প্রথমে ইংল্যান্ডে ঘটে এবং পরে তা ইউরোপ তথা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এ সময় পৃথিবীর অন্যান্য মহাদেশের ন্যায় ইউরোপের অধিকাংশ জনগণের বসবাস ছিল গ্রামে এবং তাদের অর্থনীতি ছিল কৃষি নির্ভর। অষ্টাদশ শতকের শেষ দিকে বায়ুপ্রবাহ এবং নদীর স্রোত দ্বারা চাকা ঘুরিয়ে যন্ত্র চালু করে শিল্পদ্রব্য উৎপাদন করা হতো, কিন্তু বায়ু সবসময় প্রবাহিত হতো না এবং নদীর স্রোতও সারা বছর পাওয়া যেত না। ফলে মানুষ তার চাহিদা অনুযায়ী শিল্পদ্রব্য উৎপাদন করতে পারত না। ঊনবিংশ শতকের শুরুতে বিশেষ করে ইংল্যান্ডের অধিকাংশ মানুষ নগরবাসী হয়। আবিষ্কার হয় নতুন নতুন যন্ত্র, সৃষ্টি হয় কলকারখানা। উৎপাদন ব্যবস্থায় আসে আমূল পরিবর্তন, সমাজ জীবনে ঘটে ব্যাপক পরিবর্তন। আর এই পরিবর্তনই হচ্ছে শিল্প বিপ্লব। প্রকৃতির সীমাবদ্ধতা থেকে মুক্ত হয়ে মানুষের শ্রমের পরিবর্তে যন্ত্রের সাহায্যে উৎপাদন প্রণালীর ক্ষেত্রে যে বিরাট পরিবর্তন এসেছে তাকেই সাধারণত শিল্প বিপ্লব বলে। অধিকাংশ ঐতিহাসিক মনে করেন 1760 সাল থেকে 1780 সাল হচ্ছে শিল্প বিপ্লবের সূচনাকাল।